ছাতনার বিজেপির বিধায়ক প্রস্তুত থাকুন। এখানে এসে ঝগড়া লাগাবার ব্যবস্থা করলে ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে।
বিজেপি নেতাকর্মীরা ফেসবুকে নেতাগিরি বন্ধ করুন, ফেক নিউজ ছড়ানো বন্ধ করুন, না হলে পরিণামটা খুব খারাপ হবে। দলের বিজয় সম্মেলনের মঞ্চ থেকে ঠিক এই ভাষাতেই গেরুয়া শিবিরকে হুঁশিয়ারি দিলেন ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান। একই সঙ্গে রেজাউল বিরোধী দল বিজেপিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়ে ওই দলের ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখার্জিকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলেন, ওনাকে প্রয়োজনে এলাকার মানুষ পাশে পান না। ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ কারো কোনো শংসাপত্রের দরকার হলে তৃণমূলের প্রতীকে নির্বাচিত রায়পুর, রানীবাঁধ, তালডাংরার বিধায়ক থেকে দলের সাংসদের শরণাপন্ন হতে হয়। এই অবস্থায় এখানে বিজেপি বিধায়ক ছোবড়া দেখাতে এলে ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে বলেও তিনি হুঁশিয়ারি দেন।
বিজেপির নেতা কর্মীরা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, ফেসবুকে নেতাগিরি বন্ধ করুন, ফেসবুকে ফেক ফেক নিউজ ছাড়তে বন্ধ করুন, না হলে পরিণামটা অনেক খারাপ এবং ভয়ানক হবে। কারণ আপনারা খালি ফেসবুকে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর জন্যে আপনারা খালি ওক পেতে বসে থাকেন, বাউরিদের সাথে আদিবাসীদের লাগিয়ে দেওয়ার জন্যে, আদিবাসীর সাথে ব্রাহ্মণদের লাগিয়ে দেওয়ার জন্যে, বাউরিদের সাথে আদিবাসীদের লাগিয়ে দেওয়ার জন্যে আপনারা ফাঁদ পেতে বসে আছেন। আর বিহারের ছবি দেখাচ্ছেন, উত্তরপ্রদেশের ছবি দেখাচ্ছেন, বলছেন পশ্চিমবঙ্গের এটা চলছে। আপনারা তো পেটে মারার চেষ্টা করেছেন, অনেক করেছেন। হুমকি আর ধুমকিটাকে বন্ধ করতে হবে, কারণ হুমকি আর ধমকি যদি বন্ধ না করেন, হুমকি আর ধমকি আমরাও দেখাতে জানি। দু হাজার একুশ সালে বিজেপি এখান থেকে বিধায়ক জিতেছিল, তাকে একদিনও পাওয়া যায় না। তার সার্টিফিকেটের জন্য ব্লকের আমাদের স্টুডেন্টদের সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট এগুলোকে নেওয়ার জন্যে আমাকে রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় দাকে বলতে হয়, রানীবাঁধের বিধায়ক জ্যোৎস্না মান্ডিকে বলতে হয়, তালডাংরার বিধায়ক ফাল্গুনী বাবুকে বলতে হয়। আর সর্বশ্রেষ্ঠতে আমাদের এমপি সাহেব আগে ছিলেন বিধায়ক, আমাদের এক বছর এমপি, তিনাকে বলতে হয়। আর ছাতনার বিধায়ককে দেখতে পাওয়া যায় না। তাই বিধায়ক প্রস্তুত থাকুন, ছাতনার বিজেপির বিধায়ক প্রস্তুত থাকুন, আপনাকেও মানুষ ছাটাপিটো করে তাড়াবেন। আর এখানে এসে ঝগড়া লাগাবার ব্যবস্থা করলে ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে। আমি বিজেপির বিধায়ককে জানিয়ে রাখি, এখানে দাঙ্গা লাগাতে আসবেন না। গ্রামে গ্রামে আপনাদের লোক ঘুরছে, সেখানে আরএসএস এর লোক দিয়ে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, সেটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। তাহলে তৃণমূল কংগ্রেসের গর্জন, বিরোধীদের বিসর্জন।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান বলেন,
ছাতনার বিধায়ক সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। তিনি সেই যে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে জিতে পড়ে গেছে, তার আগে তো ইলেকশনের সময় তো মানুষের বাড়িতে বাড়িতে গেছে। আজকে কেন ইন্দপুর ব্লকের মানুষ, ছাতনা বিধানসভার মানুষ, ছোট ছোট ছেলেমেয়েরা, স্টুডেন্টরা কেন পাবে না সার্টিফিকেট? কেউ একজন অসুস্থ হলে কেন এমএলএ সার্টিফিকেট পাবে না? মানুষের তো রোষ তো পড়বেই, আজ না হলে কাল তো পড়বেই মানুষের। মঞ্চে আমি যেটা বলেছি সেটা আপনারা শুনেছেন। মানুষের ক্ষোভ ছাতনার বিধায়কের প্রতি যে আছে, তার জনরোষ কিন্তু আজ না হলে কাল পড়বে। দেখুন, একটা কথা বলি, উত্তরবঙ্গ যে ঘটনা ঘটেছে, যে মানুষের সঙ্গে কোনো যোগাযোগ না থাকার কারণে যে ছবি তোলার, সেলফি তোলার, যেভাবে গেছিলেন সেলফি তুলতে, মানুষ সেখানে সেলফি করে পাঠিয়ে দিয়েছে। তো আজকে যদি ছাতনার বিধায়ক এখানে যদি ঘুরে বেড়ায় ইলেকশনের সময়, তো সেলফি করে দেবে ছাতনার বিধায়ক। মানুষের ক্ষোভটা কিন্তু উপড়ে নেবে, আসুন না হলে কাল করে দেবে।
ব্লক তৃণমূল সভাপতির বক্তব্যকে কার্যত সমর্থন করে দলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন, ছাতনার বিধায়ককে এখনো আমি দেখিনি।
ছাতনা বিধায়ককে আমি দেখিনি এখনো পর্যন্ত। একুশে মানুষ এত ভোট দিয়ে জয়যুক্ত করেছে, কোনোদিন দেখিনি এলাকার মানুষের জন্য কিছু করেছে। জানি না এখানে ওনার ফান্ডের টাকায় কোনো কাজ হয়েছে কি না। না না, সেরকম কিছু ধরনের কথাবার্তা উনি বলেননি। তো যে কথা উনি বলেছেন যে ওনার এই এলাকায় কাজ করা উচিত, ওনার এই এলাকায় মানুষের সাথে থাকা দরকার। মানুষ যেহেতু ভোট দিয়েছিল, তার পাঁচ বছরের যেটা পাওনা, সেই পাওনাটা দেওয়া দরকার। এটা তো আর নিজেদেরই ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকার কাজ কেন হবে না? উনি কেন বসে থাকবেন?
বাঁকুড়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক দেবাশিস লায়েক ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতির বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, ওরা ভয় পেয়েছে।
পুরোপুরি মিথ্যা অভিযোগ। তার কারণ হচ্ছে এমএলএর সমস্ত কাগজ, সার্টিফিকেট যা দরকার হয় আমরা আছি, আমরা তাদের এমএলএ সাহেবকে ডেকে তার সই করে দিই, বা আমরা বাঁকুড়ে গিয়েও সই করে দিই। এটা একটা মিথ্যা অভিযোগ, এটা একদম পুরো ফালতু কথাবার্তা। তারা যারা দাঙ্গাবাজ, যারা জেহাদি, তারা এই ভাষাতেই কথা বলে বারংবার। আমরা এসব বিশ্বাস করি না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করি। আর ওরা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এইসব কারণ দেখায় উল্টাপাল্টা, আমরা এসবও বিশ্বাস করি না। আমরা পশ্চিমবাংলায় গণতান্ত্রিক পদ্ধতিতে ছাব্বিশে ক্ষমতায় আসবো, তার জন্য আমরা নিয়ম নীতি আদর্শের মধ্যে লড়াই করি। আমরা এইসব কোনো মিথ্যা অভিযোগে আমরা কোনো কান দিই না।
স্থানীয় গোয়েঙ্কা হাই স্কুলে ইন্দপুর ব্লক তৃণমূল আয়োজিত বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন মন্ত্রী বীরবাহা হাসদা, জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দপুর।